আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন একটি বোনাস নিয়ে। দু হাজার বাইশ সালে নতুন একটি বোনাস, আটশো ইউরোর একটি বোনাস partite iva আছে যাদের, আপনাদের জন্য বোনাস হয়েছে আপনার আইএসসিআরও। এই বোনাসটা আপনাদের দেওয়া হবে। এই বোনাসের জন্য আপনি যদি দোমান্দা করতে চান, কবে থেকে দোমান্দা করতে পারবেন, আপনার দোমান্দার শেষ তারিখ কবে, কি কি ডকুমেন্ট লাগবে, আপনারা এটা কত দিনের জন্য পাবেন, এ টু জেড এই ভিডিওর মাঝে আপনাদের জানানোর চেষ্টা করব। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার এই বোনাসের যে কোন সাল থেকে কত সাল আপনার অ্যাক্টিভ থাকতে হবে partite iva আইএসসিআরও। এই বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করতে চান এই partite iva, তাহলে দোমান্দার আপনার দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আপনার অ্যাক্টিভ ধরা হয়েছে। যে দু হাজার একুশ সালের যে আপনার ইনকাম আছে আট হাজার দুইশো নিরানব্বই ইউরো, এর উপরে যাওয়া যাবে না, এর নিচে থাকতে হবে আপনার ইনকাম, তাহলে আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর partite iva আপনার এখন থেকে আপনার পিছনে রানিং থাকতে হবে চার বছরের। চার বছরের যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আপনার চার বছর কিন্তু partite iva active থাকতে হবে। যদি চার বছর অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। আর আপনাদের পাগামেন্ট আসবে প্রতি মাসে আপনার আটশো ইউরো কইরা, আপনাদের প্রতি মাসে আটশো ইউরো কইরা আপনার এই পাগামেন্টটা দেওয়া হবে যদি দোমান্দা করেন। আর দোমান্দার সুযোগ হয়েছে আপনার একবার, অনলাইনে আপনি দোমান্দা করতে পারবেন শুধুমাত্র একবারই। যে আপনি একবার দোমান্দা করলেন, পরে কাইটে দিলেন, পরে আবার আপনি দোমান্দা করতে চাইলেন, এরকম কিন্তু পারবেন না, শুধুমাত্র একবারই আপনি দোমান্দা করতে পারবেন। তাহলে আপনারা জানতে পারলেন যে দোমান্দা করতে গেলে আপনার কিভাবে দোমান্দা করতে হবে, যারা কয়বার দোমান্দা করতে পারবেন, সব কিছুই আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর এর পরবর্তীতে যাই যে আপনি কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, কিভাবে দোমান্দা করবেন। অনলাইনে তো দোমান্দা করবেন, তাহলে অনলাইনে কিভাবে দোমান্দা করতে পারবেন? আপনার যদি স্পিড আইডি থাকে কিংবা অনলাইনে যদি কোনো আইডি থাকে তাহলে সেই আইডি দিয়ে আপনি দোমান্দা করতে পারবেন। এটা হচ্ছে আপনার নিজে দোমান্দা করার জন্য প্রথম ধাপের যে প্রসেসিং। দ্বিতীয় ধাপে হয়েছে আপনি যদি অনলাইনে একা একা আবেদন না করতে পারেন তাহলে আবেদন করতে পারবেন কাপের মাধ্যমে কিংবা ইমসের মাধ্যমে। আপনি আবেদনটা বুঝতে পারতেছেন না যে কিভাবে আবেদন করবেন, তাহলে আপনি কাপে কিংবা ইমসের মাধ্যমে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এর পরবর্তীতে যাই, আপনারা যারা দোমান্দা করবেন যে কবে থেকে দোমান্দা করতে পারবেন। এই আইএসসিআরও এটার জন্য দোমান্দা করতে পারবেন আগামীকাল থেকে দোমান্দা শুরু, আপনার মাসের মে মাসের এক তারিখ থেকে দোমান্দা শুরু। আপনারা যারা দোমান্দা করবেন অবশ্যই আপনারা জানতে পারলেন যে দোমান্দা কত তারিখ থেকে শুরু, যে আপনারা যারা দোমান্দা করবেন এই দোমান্দা শেষ তারিখ কত তারিখ পর্যন্ত। দোমান্দা শেষ তারিখ হয়েছে একত্রিশে অক্টোবর আপনার দোমান্দার শেষ তারিখ। আপনারা যারা দোমান্দা করবেন অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। এই ছিল আপনার দোমান্দার শুরু ও শেষ তারিখ জানানোর চেষ্টা করলাম। যারা বন্ধুরা পার্তিতিবা নিয়ে আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে চান অবশ্যই ভিডিওটা দেখছেন যে কিভাবে দোমান্দা করতে পারবেন, কবে থেকে শুরু কবে থেকে শেষ, কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছুই আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইতালি নেপোলি থেকে। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে, প্রতিনিয়ত যদি এরকম নতুন নতুন ভিডিও চান তাহলে কিন্তু একটু হইলেও ভিডিওটা দেখবেন, একটা লাইক দেবেন, হালকা যদি কিছু লেখার থাকে একটু কমেন্টস করবেন। কেননা আপনাদের এইটুক যদি ভালোবাসা থাকে তাহলে আমি চেষ্টা করব আরও সামনে আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসার জন্য। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।